চেয়ারপারসনের উপদেষ্টা, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব এম এ মালেক সাহেব, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব, গণতন্ত্র পুনরুদ্ধারে যিনি আমাদের নেতৃত্ব দিয়েছেন, আমাদের সেই সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, মঞ্চে উপবিষ্ট আজকের প্রধান বক্তা, আন্দোলন সংগ্রামের আরেকজন অগ্রনায়ক গণতন্ত্র পুনরুদ্ধারে জনাব মির্জা আব্বাস, মঞ্চে উপবিষ্ট আমাদের সকল সিনিয়র এবং জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ এবং এই সিলেটবাসীর সকল পর্যায়ের জেলা মহানগরের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, সবাইকে সংগ্রামী সালাম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আজকে তার রুহের মাগফিরাত কামনা করে এবং বাংলাদেশের গণতন্ত্রের মা সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আজকের এই দোয়া মাহফিলে আজকে আমাদের একটাই ব্রত হোক, এই পবিত্র পুণ্যভূমি সিলেট, যেখানে শাহজালাল মাজার, শাহপরানের মাজার থেকে আমরা মাজার জিয়ারতের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র, মানুষের ভোটের অধিকার এবং রাষ্ট্র বিনির্মাণের জন্য যে অঙ্গীকারবদ্ধ হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই অঙ্গীকারবদ্ধ বাংলাদেশ জাতীয়তাবাদী দল নতুন নয়। প্রিয় ভাইরা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশের ক্রান্তিকালে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, মুক্তিকামী জনতাকে মুক্তির পথ দেখিয়েছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওই বাকশালকে ভেঙে শেখ মুজিবুরের শাসন ব্যবস্থাকে ভেঙে দিয়ে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন। প্রিয় ভাইরা, দীর্ঘ 9 বছর ফ্যাসিবাদ এরশাদের বিরুদ্ধে লড়াই করে আপোষহীন সংগ্রামে নেতৃত্ব দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন। প্রিয় ভাইরা, দীর্ঘ 17 বছর শেখ হাসিনার দমন নিপীড়ন এবং ষড়যন্ত্রকে মোকাবেলা করে দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশের সকল গণতান্ত্রিকামী রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ রেখেছেন শুধুমাত্র একটা অধিকার প্রতিষ্ঠা করার জন্য, সেটা হচ্ছে গণতান্ত্রিক অধিকার। এই গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করতে যে ফ্যাসিবাদ হাসিনার পতনের জন্য আমাদের অনেক লাখো জনতা আজকে শহীদি মৃত্যুবরণ করেছে। ভাইরা, হামলা মামলার শিকার হয়েছি, নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি, কিন্তু আমরা কিন্তু আমাদের চূড়ান্ত লক্ষ্যে এখনো পৌঁছে যেতে পারি নাই। আমরা এই আন্দোলনের মাধ্যমে, ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি, কিন্তু আমাদের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে মানুষের গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করতে হবে ভাইরা। তাই বিএনপি সর্বপ্রথম সংস্কারের কথা বলেছে, এটা নতুন করে নয়। ভিশন 2030 দেশনেত্রী বেগম খালেদা জিয়া দিয়েছেন। ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে সর্বপ্রথম তিনি রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য ভিশন 2030 দিয়েছেন। দেশনায়ক জনাব তারেক রহমান 27 দফা কর্মসূচির মাধ্যমে সংস্কারের প্রস্তাব তুলেছেন। সর্বশেষ সকল রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে জাতীয়ভাবে ঘোষণা দিয়েছেন 31 দফা কর্মসূচি এবং সংস্কার প্রস্তাব। তাই সংস্কার যারা বলছে, এই সংস্কার বিএনপির হাত দিয়ে হয়েছে গণতন্ত্র পুনরুদ্ধারের মাধ্যমে। তাই সবচেয়ে বড় সংস্কার আগামী দিনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের রাষ্ট্রের মালিকানা জনগণের হাতে পৌঁছে দিতে হবে ভাইরা। এই সংস্কারের মাধ্যমে জাতীয়তাবাদী দল আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসবে। তাই আমাদের যে লক্ষ্য, এই 31 দফা জনগণের কাছে পৌঁছে দেবেন, দলের বার্তা পৌঁছে দেবেন, তারেক রহমানের বার্তা পৌঁছে দেবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বার্তা পৌঁছে দেবেন, তরুণের কাছে যাবেন, যুবকের কাছে যাবেন, নারী সমাজের কাছে যাবেন, কৃষক শ্রমিক জনতার কাছে যাবেন, বলবেন আমরা বাংলাদেশকে বিনির্মাণ করতে চাই, যে বাংলাদেশ আমার আপনার সকলের, যেখানে সকল ধর্ম বর্ণ মানুষের অধিকার সম অধিকার নিশ্চিত হবে, সেই বাংলাদেশ আমরা বিনির্মাণ করব। আজকের এই পবিত্র ভূমিতে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সভাপতি এম এ মালেক সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি এবং শপথ করছি, গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।